Hello guys, good morning, welcome back to my channel. তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম চলে এসেছি ওটিতে। আজ সকাল থেকেই ছিল অনেকগুলো ওটি। আর এই যে কালকে সেট সব রেডি করে রেখেছিলাম, সেগুলো আরেকবার ড্রাম করে নেব, দিয়ে আমি ট্রলি সাজাতে শুরু করব। তো চলো দেখা হচ্ছে। তো ট্রলি করব, ড্রাম করব, সেটার আগে দেখলাম কিছু শিট গাউন অল্প ছিল, সেই জন্য মাসিকে দিয়ে বললাম যে তুলে এনে দাও যেগুলো শুকিয়ে গেছে। তারপরে সেগুলো আমি এবার গুছিয়ে নেব পরপর, দিয়ে আমি ড্রাম করে নেবো। সেই জন্য এখানে আমি এক এক করে পার্ট পার্ট করে রেডি করে রাখছি। সব সময় আমি এটাই করে থাকি। আর ড্রাম হয়ে থাকলেও যাতে ইনফেকশন না হয়, যেগুলো খুবই ক্রিটিক্যাল থাকে, সেই জন্য আমি আরেকবার করে ডবল করে ড্রাম করে নিই। এতে পেশেন্টের কোনো রকম ইনফেকশন হয় না, কারণ ড্রামের ভ্যালিডিটি 3 দিনই থাকে, তারপরে আবার করতে হয়। আর আমি পরপরই 3 দিন পরপরই ড্রাম করি। আর যেহেতু রোজ ওটি থাকে সেজন্য রোজ ড্রাম হতেই থাকে, ইনস্ট্রুমেন্টগুলোকে অটোক্লেভ করতেই থাকি, তাতে প্রবলেম কিছুটা হয় না। তো যাই হোক, এভাবেই শুরু হয় আমার সকালবেলাগুলো এসে ড্রাম করা। নানা রকমের কাজ থাকে, সেগুলো আমাকে করতে হয়। যাই হোক, তো বেশি কথা না বাড়িয়ে আগে বেরিয়ে চলি। চলো ড্রামটা ফটাফট করে নিই, কারণ ওটি আছে, অনেকগুলো সিট লাগবে, সেই জন্য কথা না বাড়িয়ে কাজ করাটাই ভালো। তো এই যে এখানে আমি এখন নেটগুলোকে ওপেন করে দেবো, তারপরেই আমি হ্যাঁ ড্রাম বসিয়ে দেবো। তো ড্রাম বসিয়ে দিয়েছিলাম, ড্রাম হয়ে গেছে। তারপর আমি এয়ার পাস করে দিয়ে ফাটাফাট খুলে নিচ্ছি। তো খোলা হয়ে গেছে, এবার আমি ট্রলি রেডি করব। আর এই যে দেখতে পাচ্ছি আমি এখন ট্রলি রেডি করতে চলে এসেছি, আর ট্রলি রেডি করতেও লেগেছি আমি। তো আমি কী কী ওটি আছে সেই হিসেবে আমি প্রত্যেকটা ড্রাম বসিয়ে ইনস্ট্রুমেন্ট বসিয়ে একবারে অটোক্লেভ করে নিয়েছিলাম, তাতে সুবিধা হবে, খুঁজতে হবে না বারবার ড্রাম। একটা জিনিসে কী কী লাগে কী না লাগে সমস্ত কিছুই রেডি থাকবে, আর দিতেও মনে থাকবে, ভুলেও যাবো না। তাড়াহুড়ো করে এক এক সময় যেন ভুলেও যাই, তাই সেই তাড়াহুড়োতে আর ভুলেও যাবো না। তো এই ফাটাফাট এখানে রেডি করে নিচ্ছিলাম। তো রেডি এখানে হয়ে গেছে, যা যা ইনস্ট্রুমেন্ট লাগে প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট এখানে দিয়ে দিচ্ছিলাম। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো কী কী ইনস্ট্রুমেন্ট কোথায় ব্যবহার হয়, আমি সেগুলোও বলে দেবো তোমাদের। এর আগেও আমি এক দুটো ভিডিও ছেড়েছিলাম, হয়তো তোমরা দেখেছো। তো চলো এরপরে এই যে দেখতে পাচ্ছ আমার ওটি রেডি হয়ে গেছে সমস্তটা, আর এদিকে শুরু হয়ে গেছে ওটি। তো ওটি এদিকে চলছে, কিন্তু আমার তো ব্রেকফাস্ট করাই হয়নি। লাঞ্চ কখন করব, ব্রেকফাস্ট কখন করব বুঝতেই পারছি না। এখানে নিয়ে নিয়েছিলাম মুড়ি, ঘুগনি, ডিম ভাজা আর শসা, এটা খেয়ে নিয়েছিলাম। প্রচণ্ড খিদে পাচ্ছিলো আমার। আমি ওটি থেকে বেরিয়ে এসে ওটি শেষ হওয়ার পর খেয়ে নিচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া করে আর ভালো লাগছিল না, তাই সোজা বেরিয়ে গেছিলাম একটু বেরোবড়ি করে বাইরে খেতে। স্যালারি পেয়েছি তো আজ, খেতে হবে তো বাইরে। যাই হোক, তো চলে গেছিলাম আমি এই যে মোগলাই চাউমিন আর চিলি চিকেন। অবশ্যই চিলি চিকেনের সঙ্গে সবাই চাউমিনটাই খায়, কম্বিনেশনটা খুবই ভালো। তো চলো আমি গরম গরম খেয়ে নিই, একদম রেডি হয়ে সাজুগুজু করে আমার ওনার সাথে চলে এসেছি আমি খেতে। আর আমাদের এখানে শীতল বলে একটা খুব সুন্দর রেস্টুরেন্ট আছে, দেখতে ছোটো কিন্তু খাবার খুবই ভালো, যাই হোক টেস্টি, অ্যাফোর্ডেবল প্রাইসে। তারপরে এই যে এখানে একটা জুস নিয়ে নিয়েছিলাম, লাইক ফালুদা টাইপ। যাই হোক, তো এটা খেতে খুব সুন্দর লাগছিল। তো চলো চুমুক দেওয়া যাক, শীত হয়েছে তো কী হয়েছে, ঠান্ডা লাগবে না টেনশন নেই, ঠান্ডা খেতেই হবে। আজ কোল্ড ড্রিঙ্কস খাইনি, এটাই খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।